বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আপনাদের কাছে আবার একটি মেগা প্রজেক্টের জায়গা নিয়ে হাজির হয়েছি। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটির পরিমাপ হচ্ছে পাঁচশো দুই শতাংশ জায়গা। যারা মেগা প্রজেক্টের জায়গা খুঁজছেন, জায়গা কিনে প্লট করে ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন প্রজেক্টের মাধ্যমে, এইটা একটি প্রজেক্ট। এটি এখানে হলো পাঁচশো দুই শতাংশ জায়গা আছে, মেগা প্রজেক্ট। যারা এই জায়গা কিনে ব্যবসা করতে চান তারা এই জায়গাটি কিনতে পারেন। কিনলে এখানে প্রচুর পরিমাণে আপনি ব্যবসা করতে পারবেন, কারণ এখানে প্লট করলেই আপনি সাথে সাথে জায়গা বিক্রি হয়ে যাবে। অথবা যারা দুই একজন বা তিন চারজন মিলে মেগা প্রজেক্টের জায়গা কিনে ব্যবসা করতে চান, তারাও কয়েকজন মিলে এই জায়গাটি কিনতে পারেন। কারণ এটি হচ্ছে মুন্সিগঞ্জের একেবারে একটি ফার্স্ট ক্লাস পজিশনে এবং এইটি হলো মুন্সিগঞ্জ সিরাজদিখান থানা গনসম্পুর এলাকা এবং জায়গাটি পরিমাপ হচ্ছে আপনার পাঁচশো দুই শতাংশ। পুরোটা জায়গা একেবারে ভরাট করা, একেবারেই বাড়ি করার উপযোগী। সাথে সাথে বাড়ি করে ভাড়া দিলেও এখানে প্রচুর ভাড়া চলে। আশেপাশে পুরো বড় বড় প্রজেক্ট, গার্মেন্টস ফ্যাক্টরি সহ বড় বড় মেগা প্রজেক্টের আশেপাশে অফুরন্ত আপনার এখানে আছে। আর এখান থেকে মাত্র পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে আপনি হেঁটে হোক, আর যদি গাড়িতে যান মিশুক গাড়িতে, তাহলে দুই মিনিটের মধ্যে আপনি নিমতলিতে যেতে পারবেন। আর ঢাকা থেকে যেহেতু একেবারে কাছে, ঢাকা থেকে মাত্র এখানে আপনার মাত্র আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট এই সময়ের মধ্যে আপনি সরাসরি এখানে আসতে পারবেন। আর এখন যেহেতু এটি ঢাকার একেবারে কাছে, আর হাইওয়ে রাস্তা, সামনে হাইওয়ে রাস্তা, হাইওয়ে রাস্তা সবসময় আপনার গাড়ি অ্যাভেলেবেল চলে। আর ওখানে একদম ফুল স্পিড আপনি গাড়ি দিয়ে যে কোনো টাইমে আসতে পারবেন, যেতে পারবেন। আর দেখতে পাচ্ছেন এই যে মেন রাস্তা, মেন রাস্তা চলে আসলাম। আর এখানে বড় বড় সব কোম্পানিরা প্রজেক্টের জায়গা কিনেছে, কারণ এখানে ভালো একটি আবাসিক এলাকা। যারা চান নিজের ছেলেমেয়েদেরকে ভালো একটি পরিবেশে রেখে নিজের উজ্জ্বল একটি ভবিষ্যতের জায়গা খুঁজছেন, যে জীবনযাপন ওইখানে করে করতে পারবেন, তাদের জন্য এই মেগা প্রজেক্টের জায়গাটি একদম ফার্স্ট ক্লাস। আপনারা এই জায়গাটি নিতে পারেন। কয়েকজন মিলে কিনলে এখানে আপনার অনেক টাকা।